নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখাবো কি করে দুটো হাইব্রিড জবার মধ্যে আমরা ক্রস পলিনেশন করে নতুন করে সিডপট জেনারেট করে করতে পারি। আর তারপরে সিডপট যখন জেনারেট হবে তখন একটা আলাদা ভিডিও দেবো কি করে জার্মিনেশন করতে হবে। তো বন্ধুরা, আমি এখানে পট প্যারেন্ট হিসাবে সিলেক্ট করেছি ইউটিএস, আর পোলেন প্যারেন্ট হিসাবে সিলেক্ট করেছি শিবা। শিবাও ভালো পট প্যারেন্ট আর ইউটিএসও ভালো পট প্যারেন্ট, কিন্তু যেহেতু ইউটিএসটা ম্যাচিওর তাই আমি ইউটিএসকে পট প্যারেন্ট হিসাবে সিলেক্ট করেছি। এখানে ওপরে যে লাল রঙের দণ্ডটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পট প্যারেন্ট অর্থাৎ গর্ভকেশর চক্র, আর তলায় যে হলুদ রঙের দেখা যাচ্ছে ওটা হচ্ছে পোলেন প্যারেন্ট অর্থাৎ পুংকেশর চক্র। তো এখানে যে রেণুগুলো তৈরি হয়েছে এই রেণুগুলো আমি এইভাবে তুলিতে করে হোক তুলোতে করে হোক আমি নিয়ে নেব। দেখুন চলে এসছে। এইবার কি করব, এখানে আইডি ইউটিএস রয়েছে। এখানে অলরেডি আমি একবার জাস্ট একটা পরীক্ষামূলক চেষ্টা করেছিলাম ভিডিওর আগে যে পোলেন পাওয়া যাচ্ছে কিনা। এর যে গর্ভকেশর চক্র আছে, এর গর্ভকেশর চক্রে আমি এই যে এখানে পোলেনগুলো নিয়েছি সেটা এখানে খুব সাবধানে লাগিয়ে দেবো, ভালো করে এটা করে দেবো। এর ফলে কি হলো, দুটো হাইব্রিড জবার মধ্যে ক্রস পলিনেশন হয়ে গেল। এইবার ব্যাপারটা হচ্ছে, যেহেতু জবার ডিরেকশনটা আমার ছাদের ভিতরের দিকে অর্থাৎ এই দিকে, তাই আমি একে এইভাবেই রেখে দেবো। যদি বাইরের দিকে ফুল থাকে আপনারা এই ফুলটাকে এরকম মুড়ে সেলোটেপ দিয়ে হোক গার্ডার দিয়ে হোক বেঁধে দেবেন, যাতে অন্য কোনো কীট পতঙ্গ বা পাখি এসে ফার্দার পরাগ মিলন করতে না পারে। এটা কিন্তু ফাইনাল হয়ে গেল। ফুলটা থাকবে, ফুলটা দুদিন থাকলো তিন দিন থাকলো, তারপরে ফুলটা অটোমেটিক খসে পড়ে যাবে। পড়ে যাওয়ার পর সিডপট জেনারেট হবে এবং সিডপট জেনারেট হওয়ার পর আমি আবার একটা ভিডিও দেবো যে সিডপট থেকে সিড নিয়ে কি করে নতুন জবা গাছ জার্মিনেশন করা যায়। আমি আপাতত এখানে পরাগ মিলনটা দেখালাম, খুব ছোট্ট একটা ভিডিও পরাগ মিলন দেখালাম। পরাগ মিলনটা কীভাবে করবেন, এইভাবে পরাগ মিলন করতে হয়। পুংকেশর চক্রের সঙ্গে গর্ভকেশর চক্রের মিলনকে পরাগ মিলন বলে, আমরা ছোটোবেলায় পড়েছি লাইফ সায়েন্সে এবং সেটা আজকে হাতে কলমে দেখালাম। তো বন্ধুরা, এটা একটা ছোট্ট একটা জিনিস আপনাদের শিখিয়ে দিলাম। আশা করি আপনারাও এইভাবে আপনাদের বাগানে ট্রপিক্যাল জবা হোক, ব্যাঙ্গালোর পুনে ভ্যারাইটি হোক, জবার মধ্যে ক্রস পলিনেশন করে এইভাবে নতুন জাতের জবা সৃষ্টি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এর আপডেট আমরা day by day short video হোক লাইভে হোক আমরা আপনাদের কাছে তুলে ধরব। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার বাগানি বন্ধুদের সঙ্গে চ্যানেলটি অতি অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনারা সবসময় আমাদের তরফ থেকে পেতে থাকবেন। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।